আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমি তৌহিদ স্যার তোমাদের সামনে এসেছি নবম শ্রেণীর নবম অধ্যায়ের জেনেটিক জিন সম্পর্কিত টপিক নিয়ে। তো তোমাদের মনে অনেকের প্রশ্ন আসে যে হচ্ছে জিন জিনিসটা আসলে কি। আমরা জানি বংশগতি উপাদানগুলো রয়েছে চারটি, তার মধ্যে একটি হচ্ছে ক্রোমোজোম, একটি হচ্ছে ডিএনএ, একটি হচ্ছে আরএনএ, আর একটি হচ্ছে জিন। তাহলে পিতামাতার বৈশিষ্ট্যগুলো কিভাবে বংশ পরম্পরায় স্থানান্তরিত হয়, এই কাজগুলো মূলত জিনের কাজ থাকে। তো এই জিন নিয়ে আহ যে বিজ্ঞানীটা গবেষণা করেছেন তার নাম হচ্ছে বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল। আর তিনি হচ্ছে মূলত আঠারোশো বিশ সালে জন্মগ্রহণ করেছেন এবং তিনি মূলত সূত্রগুলো প্রদান করেছেন হচ্ছে আঠারোশো ছেষট্টি সালে, কিন্তু তিনি মারা গিয়েছেন হচ্ছে আঠারোশো চুরাশি সালে। তবে তিনি জানতেনই না যে তার সূত্রগুলো আজকে পৃথিবীতে এইভাবে মানুষ এগুলোকে অধ্যয়ন করবে এবং এগুলো বাস্তবায়িত হবে। তো সে মারা গেছেন, তিনি মারা গেছেন হচ্ছে আঠারোশো চুরাশি সালে, সূত্র প্রতিষ্ঠা করেছেন আঠারোশো ছেষট্টি সালে। এরপরে বিজ্ঞানীরা তারপরে সূত্রগুলো কিন্তু ওই রকমই থেকে যায়, এগুলোকে কেউ ওইভাবে ব্যবহার বা এগুলো প্রয়োগ করা হয় না। কিন্তু উনিশশো সালে তিন ভিন্ন দেশীয় তিন বিজ্ঞানী যখন এগুলোকে পরীক্ষা করে দেখলেন যে আসলে গ্রেগর জোহান মেন্ডেল আঠারোশো ছেষট্টি সালে যেই কথাগুলো বলে দিয়েছিলেন আসলে সেই কথাগুলোই সত্য, অর্থাৎ তার বংশগত দুইটা সূত্র ছিল, সেই সূত্র দুইটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। তো সেই দুইটা সূত্র সম্পর্কে, দুইটা সূত্র ক্লাস নাইনে দেওয়া হয়েছে, তো এই দুটা সূত্র নিয়ে আলোচনা হবে। হয়তো আজকে একটা নিয়ে আলোচনা হবে, নেক্সট ক্লাসে আবার আরেকটা নিয়ে আলোচনা হবে। আহ তো এটাতে গ্রেগর জোহান মেন্ডেল বলেছেন যে হচ্ছে তিনি প্রমাণ করে দেখিয়েছেন যে পিতা মানে তিনি মটরশুঁটি গাছ নিয়ে গবেষণাটা করেছিলেন মূলত। মটরশুঁটি গাছ নিয়ে এই জন্য করেছিল, এটার পিছনে অনেক কারণ রয়েছে। কারণ মটরশুঁটি গাছটা অনেক দ্রুত বৃদ্ধি পায় এবং ফুল হয় এবং সেগুলোকে ক্রসিং ওভার করাতে অনেক সুবিধা হয়। এই জন্য মূলত গ্রেগর জোহান মেন্ডেল এই মটরশুঁটি গাছকে ব্যবহার করেছিলেন। যাই হোক, এগুলো অনেক আলোচনা রয়েছে এই সম্পর্কিত। তো আমরা নাইনের যেহেতু বেসিক যে আলোচনাটা আছে আমরা সেইটুকু নিয়ে আলোচনা করব। তাহলে এখানে আমাদের জিন মানে জিন জিনিসটা যেটা আছে এটা কিভাবে আকার আকৃতি অথবা হচ্ছে কালার এগুলো হচ্ছে নির্ধারণ করে, এই বিষয়গুলো জানবো। গ্রেগর জোহান মেন্ডেল মূলত মটরশুঁটি গাছ নিয়ে পরীক্ষা করেছিলেন এবং তিনি দুইটা গাছ ব্যবহার করেছিলেন, একটা হচ্ছে লম্বা গাছ এবং একটা হচ্ছে খাটো গাছ। তো এটা যে ক্রসিং ওভারটা মেন্ডেলের প্রথম সূত্রটা কিভাবে আহ হচ্ছে হয় সেটা আমরা ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। তো দেখো তোমরা যদি এখানে লক্ষ্য করো, আহ ক্রসিং ওভার করানোর জন্য মেন্ডেলের প্রথম সূত্র আমরা এখানে লিখবো, মেন্ডেলের প্রথম সূত্র। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এখানে অনেক কিছু জানতে হয়। ক্রসিং ওভার করাতে গেলে মেন্ডেলের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, মেন্ডেলের প্রথম সূত্রের ব্যতিক্রম আছে, দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম আছে, পলিজেনিক ইনহেরিটেন্স আছে, অনেক কিছু আছে, সেগুলো বড় সিলেবাস। তো নাইনের যেটুকু আছে সেটাতে আমাদের একটু বেসিক কিছু জিনিস মাথায় রাখতে হবে। জিনোটাইপ কি মনে রাখতে হবে, ফিনোটাইপ কি মনে রাখতে হবে। তো ফিনোটাইপ যদি বলি, ফিনোটাইপ হচ্ছে বাহ্যিক বৈশিষ্ট্য, একটা জীবের বাহ্যিক বৈশিষ্ট্য আকৃতি হতে পারে, গঠনগত হতে পারে। এবং জিনগত বৈশিষ্ট্য হচ্ছে মানে যে জিনগত বৈশিষ্ট্য একটা রয়েছে, মানে এটা হচ্ছে জিনোটাইপ বলা হয়ে থাকে আর কি। তো আমরা যদি দেখি, আমরা যদি ক্রসিং ওভার করাতে চাই তাহলে এই বিষয়টা এইভাবে হয়, পিতা মাতা, এটাকে আমরা পি ওয়ান বলবো। পি ওয়ান মানে প্যারেন্টাল জেনারেশন ক্রস ওয়ান। তো আমরা পিতার চিহ্ন হিসেবে আমরা এরকম ইউজ করি, করতে হয়, এবং মাতাতে এরকম চিহ্ন। তো আমরা যদি প্রথমে আমাদেরকে এখন অবশ্যই লিখতে হবে যে ফিনোটাইপ, ফিনোটাইপ, ফিনোটাইপ হিসেবে কি ধরবো আমরা, পিতা যেহেতু লম্বা তো আমরা এখানে লিখবো লম্বা, মাতা হচ্ছে খাটো, অর্থাৎ খাটো উদ্ভিদ, লম্বা উদ্ভিদের সাথে পিতা উদ্ভিদ লম্বা এবং মাতা উদ্ভিদ হচ্ছে খাটো উদ্ভিদের মধ্যে সংকরায়ন ঘটালে প্রথম বংশধরে কি অনুপাত আসবে, দ্বিতীয় অনুপাত কি আসবে, এই বিষয়গুলো কিন্তু জানার বিষয়। তো দেখো ফিনোটাইপ হচ্ছে পিতা লম্বা, মাতা হচ্ছে খাটো। এবার যদি আমরা জিনোটাইপ লিখি, জিনোটাইপ, জিনোটাইপ হচ্ছে জিনগত বৈশিষ্ট্য, তো আমরা লিখবো বড় হাতের দুইটা টি, আর ফিনোটাইপে লিখবো হচ্ছে দুইটা ছোট হাতের টি। এগুলো কি আমাদের মনে রাখতে হবে, এখানে দুইটা জিন থাকবে এবং দুইটা জিন, একটা জিনকে আরেকটা, একটাকে আরেকটা হচ্ছে ইয়ে বলা হয় আর কি, একটা জিনকে অপর একটি জিনের হচ্ছে অ্যালিলিজম বা অ্যালিলোমর্ফ বলা হয়। তো দেখো, আর এটাকে বলা হয় হোমোলোগাস জিন বা মানে হোমোজাইগাস বলা হয়ে থাকে। হোমোজাইগাস, হোমোজাইগাস মানে একই প্রকৃতির দুটো জিন যদি থাকে তাহলে সেটাকে বলা হবে হোমোজাইগাস, এবং যদি সেটা হোমোজাইগাস প্রকট হতে পারে, হোমোজাইগাস প্রচ্ছন্ন হতে পারে। আর যদি বড় হাতে পি ছোট হাতে পি এরকম থাকে তাহলে সেটা হবে হেটারোজাইগাস, কিন্তু হেটারোজাইগাস হলেও সেটা লম্বা বৈশিষ্ট্যই প্রকাশ করবে। আমরা দেখি এবার উৎপন্ন হবে হচ্ছে গ্যামেট, গ্যামেট। আর মেন্ডেলের প্রথম সূত্রটাকে অবশ্যই এখানে হচ্ছে এক জোড়া ইউজ হবে, যেহেতু বৈশিষ্ট্য এখানে এক জোড়া রয়েছে। তাহলে গ্যামেট উৎপন্ন হওয়ার সময় এরা পরস্পর থেকে আলাদা হয়ে যায়। এবার যদি আমরা ক্রসিং ওভার করাই, এটার সাথে এটা দিলে দেখা যায় বড় টি ছোট টি, এটার সাথে এটা দিলে দেখা যায় বড় টি ছোট টি, এটার সাথে এটা দিলে দেখা যায় বড় টি ছোট টি, এটার সাথে এটা হলে বড় টি ছোট টি। এগুলোকে বলা হয় এফ ওয়ান ফিনোটাইপ তাহলে কি হবে? ফিনোটাইপ হবে সবগুলোই সবগুলোই লম্বা গাছ। সবগুলোই কি হবে? লম্বা গাছ হবে। কেন লম্বা গাছ হবে? কারণ টিটা লম্বা এবং বড় হাতের টিটা এখানে প্রকট হিসেবে কাজ করতেছে, এই জন্য এখানে বড় হাতের টিটাই প্রকাশিত হবে, ছোট হাতের টি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশ হবে না। তো এখন আমরা যদি পি টু করি, P two parental generation cross two, P two করবো আমরা কি দিয়ে? এগুলো দিয়ে আর না, এই জিনিসগুলো দিয়ে আমরা এখন পি টু করবো। তাহলে এখান থেকে একজন হচ্ছে পিতা, একটা মাতা নিব, তাহলে এরকম হবে। এখানে আমাদের লিখতে হবে ফিনোটাইপ, এখানে ফিনোটাইপে আমরা লিখবো হচ্ছে লম্বা, এখানে আমরা লিখবো কি লম্বা, দুটো দুটো লম্বা, কারণ এখানে যতগুলো এক দুই তিন চারটা উৎপন্ন হচ্ছে সবগুলো কিন্তু লম্বা, এখানে আমাদের কিন্তু অবশ্যই লম্বাগুলোই লম্বা, ফিনোটাইপটা লম্বাই হবে। এবার যদি আমরা লিখি জিনোটাইপ, জিনগত বৈশিষ্ট্য, তাহলে এটা হবে বড় টি ছোট টি, এটাও হবে বড় টি ছোট টি। তো এবার হবে গ্যামেট, এবার যদি গ্যামেট লিখি তাহলে বড় টি ছোট টি, এখানে হবে বড় টি ছোট টি। তো এইটাকে মূলত পি টুটাকে একটু যদি আমরা চেকার বোর্ডের মাধ্যমে আমরা একটু নির্ণয় করি তাহলে একটু বেশি ভালো হয়। সেক্ষেত্রে আমাদের একটা চেকার বোর্ড আঁকাইতে হয়। এই চেকার বোর্ডের এখানে হবে এই চিহ্ন, পিতার এখানে হবে মাথা, এবং আমাদের যে এই যে এইটি উৎপন্ন হয়েছে সেটা আমরা বসাবো এই ঘরে, এইটি বসাবো এখানে, এটা বসাবো এখানে, আর এটা বসাবো। এখন আমরা এই ঘরে এই ঘর ক্রসিং করে নিচে বসাবো, তার মানে এই বড় টির সাথে এইটি করে এখানে বসবে, এই টির সাথে এইটি হয়ে নিচে বসবে, এই টির সাথে এইটি হয়ে আহ নিচে বসবে, আর এইটির সাথে এইটি হয়ে এখানে বসবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এইটাও লম্বা, এইটাও লম্বা, এইটাও লম্বা, আর একটা মাত্র হচ্ছে খাটো। আর মেন্ডেলের প্রথম সূত্রে হচ্ছে এফ ওয়ান জমিতে সবগুলোই হবে লম্বা এবং এফ টু জমিতে তিনটা হবে লম্বা এবং একটা হবে খাটো। আর মেন্ডেলের দ্বিতীয় সূত্র যদি আমরা আলোচনা করতে চাই তাহলে এখানে লম্বা লম্বা is to খাটো, তাহলে লম্বা হচ্ছে তিনটা আর খাটো হচ্ছে একটা, থ্রি টু ওয়ান অনুপাত পাওয়া যাবে, তিন অনুপাত এক। তাহলে মেন্ডেলের দ্বিতীয় সূত্রতে এরকম ষোলোটা উৎপন্ন হবে, তাহলে ষোলোটা যদি উৎপন্ন হয় তাহলে সেক্ষেত্রে আমাদের হচ্ছে অনুপাত আসবে nine is to three is to three is to one, এরকম অনুপাত আসবে। তো সুপ্রিয় শিক্ষার্থী কিন্তু আজকে এই পর্যন্তই ছিল। হ্যাঁ, ধীরে ধীরে তোমাদের মূলত সবগুলো অধ্যায়ের উপরেই আস্তে আস্তে ক্লাস দেওয়া হবে। আর আমাদের অফলাইন ব্যাচে, আমাদের প্রাইভেট সেন্টারে অবশ্যই অফলাইন ব্যাচে ভর্তি চলতেছে।
তাই তোমরা যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো এবং তোমাদের যে কমপ্লিট হয়নি পড়াগুলো, এই পড়াগুলো অবশ্যই তোমরা কমপ্লিট করে নিতে পারো। যোগাযোগ করবা কিভাবে? সুতাপট্টি, সান্তাহার, আদমদিঘি, বগুড়া। এখানে আসলে তোমরা কোচিং এ সরাসরি কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। তো আজকে এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে এখানে ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।